টিকটক কিন্তু বর্তমান সময়ে টিকটক ক্রিয়েটরদের ভিডিওগুলোতে অ্যাড দেখানো শুরু করেছে। অর্থাৎ ফেসবুক বা ইউটিউবে শর্ট রিলস যেমন ইনকাম করতে পারতেন, টিকটকেও কিন্তু তেমন একটা প্ল্যাটফর্ম হতে যাচ্ছে। অর্থাৎ ইনকামের সোর্স কিন্তু আবারও বাড়ার পথে। তবে টিকটক আইডিতে আপনি যদি মনিটাইজেশন চালু করতে চান, সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য নজর রাখতে হবে আপনি আপনার টিকটক ভিডিওগুলোতে কোনো ধরনের সেন্সিটিভ পার্সোনাল তথ্য শেয়ার করছেন কিনা। এই সেন্সিটিভ পার্সোনাল তথ্য হতে পারে আপনার এনআইডি সম্পর্কিত, অর্থাৎ হচ্ছে নাম, ঠিকানা, ডেট অফ বার্থ ইত্যাদি বিষয়গুলো, বা আপনার কারো হয়তো বা ফোন নাম্বার, কারো হয়তো বা আপনার হচ্ছে এনআইডি কার্ডের নাম্বার, কারো মেল অ্যাড্রেস, এগুলা কিন্তু সেন্সিটিভ ধরনের তথ্য শেয়ার করা যাবে না। এ ধরনের ভিডিও কিন্তু আপনার টিকটক আইডিতে থাকলে মনিটাইজেশন পাবেন না। তো আপনি সহজে চেক করে নিতে পারবেন আপনার এই টিকটক আইডিতে কোনো ধরনের সেন্সিটিভ বা কোনো ধরনের মন্দ তথ্য বা খারাপ তথ্য দিয়ে ভিডিও করা আছে কিনা। যদি থাকে তাহলে এখনই ডিলিট করার উপযুক্ত সময়। তো এটা যদি চেক করতে চান তাহলে প্রথমে আপনাকে স্ক্রিনটা লক্ষ্য করতে হবে। টিকটক আইডিতে আসার পরবর্তীতে দেখতে পারবেন প্রোফাইল নামে কিন্তু একটা আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনার টিকটক অ্যাকাউন্টে কিন্তু আপনাকে নিয়ে আসবে এবং ডানে উপরের দিকে থ্রি বার অপশান রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমিও ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর তিনটা অপশান দেখতে পারবেন, settings and privacy, Q R code এবং আরেকটা হচ্ছে টিকটক স্টুডিও। তো আমরা টিকটক স্টুডিওতে চলে যাব। তো টিকটক স্টুডিওতে চলে আসার পর আপনারা হয়তোবা দেখতে পারবেন স্ক্রিনে এরকম কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস আসতে পারে। আপনার টিকটক আইডিতে কী পরিমাণ রিচ হয়েছে বা লাইক ফলো হয়েছে। তার পরবর্তীতে কাইন্ডলি একটু নিচের দিকে যাবেন আপনার অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য। তো তার পরবর্তীতে অ্যাকাউন্ট চেক নামে একটা অপশান রয়েছে, এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে এবং আপনার কন্টেন্টগুলো ফ্রেশ বা কোনো ধরনের ব্যাড বা কোনো ধরনের নুড ভিডিও রিলেটেড কোনো কন্টেন্ট ছাড়া আছে কিনা, প্লাস বিশেষ করে দেখা যায় যে অপরাধমূলক তথ্য দেওয়া আছে কিনা, এই ধরনের ভিডিও আছে কিনা, এটা কিন্তু টিকটক বর্তমান সময়ে স্ক্যান করতেছে। তো আমার প্রোফাইলও কিন্তু টিকটক এটা স্ক্যান করতেছে। তো স্ক্যান করে কিন্তু অনেক রিলেটেড ভিডিও আপনি দেখতে পাচ্ছেন টিক মার্ক হয়ে গেছে। তো টিক মার্ক যদি হয়ে যায় তাহলে কোনো ধরনের প্রবলেম নাই। তবে টিক মার্ক যদি না হয় তবেই কিন্তু দেখা যাবে যে আপনার ভিডিওতে হয়তোবা এমন কোনো ভিডিও ডিটেক্ট করেছে যেখানে কিন্তু হচ্ছে রেড কালার এসেছে। তো রেড কালার আসলে কিন্তু পোস্ট রেস্ট্রিক্টেড দেখতে পাবেন। তো পোস্ট রেস্ট্রিক্টেড যদি হয় তো সেই সকল ক্ষেত্রে আপনার এই পোস্টটা কিন্তু আপনি টিকটকের কাছে অ্যাপিল করতে পারবেন অথবা এই পোস্টটা কিন্তু আপনি ডিলিট করতে পারবেন, যে কোনো একটা। তো আমার মনে হয় যে যদি কোনো ভিডিওতে একদম হচ্ছে কম ভিউজ থাকে টিকটকে, তো সেই সকল ক্ষেত্রে ভিডিওটা ডিলিট করে দেওয়াই ভালো। আর যদি আপনি অ্যাপিল করতে চান তাহলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপিল অপশান রয়েছে। যদিও আমি অ্যাপিল করব না, হয়তোবা ভিডিওতে টিকটক এমন কিছু কমিউনিটি গাইডলাইন খুঁজে পেয়েছে যেগুলো ব্রেক করছে রুলস, এখানে হয়তোবা দেখতেই পাচ্ছেন টিকটক এই বিষয়টা উল্লেখ করেছে, তাহলে কিন্তু আমি এই ভিডিওটা ডিলিট দিব। অবশ্যই আপনার ক্ষেত্রে আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন। তো আমি আমার ভিডিওটা এখান থেকে ডিলিট দেওয়াই বুদ্ধিমানের কাজ মনে করব, আমার মনে হচ্ছে যতদূর সম্ভব। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে লক্ষ্য নজর রাখতে হবে এবং টিকটক কিন্তু দেশের বাইরে অনেক ক্রিয়েটরদের সঙ্গে কিন্তু এই যে অ্যাডস প্রোগ্রামটা অন করে তাদের একটা রেভিনিউ দেওয়া শুরু করেছে। এটা হয়তো বা কিছুদিন পর দুই হাজার পঁচিশ সালের আপনি মাঝামাঝি পর্যায়ে সকল ভিডিওতে সকল টিকটক ক্রিয়েটর বা আপনি যদি ফেসবুক ইউটিউবে ভিডিও বানান, সেই ভিডিওগুলো যদি টিকটক আইডিতেও দেন আর আপনার প্রোফাইলটা যদি পার্সোনাল থেকে বিজনেসে কনভার্ট করা থাকে, তাহলে আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন। সো এটাই ছিল বিস্তারিত আপডেট। তো আগে থেকেই কিন্তু আমাদের সচেতন হতে হবে এবং ভিডিওগুলো ঠিক আছে কিনা এগুলা দেখে নিতে হবে। ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং লাইক তো অবশ্যই করতে পারেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট। ধন্যবাদ বন্ধুরা। আপনার যদি টিকটক বা অন্য ধরনের সোশ্যাল মিডিয়া নিয়ে কোনো কিছু জানার থাকে ভিডিওর কমেন্ট বক্সে করুন।